গত 22শে এপ্রিল আরও একটি শিক্ষা পেলাম। 22শে এপ্রিল আমাকে একজন মেকআপ আর্টিস্ট তার শ্যুটে কলকা করার জন্য বুক করেছিলেন, যেখানে দুখানা কলকা করার কথা ছিল। আমি খুব একটা সচরাচর কারোর থেকেই অ্যাডভান্স পেমেন্ট নিই না, আর যেহেতু সেই মেকআপ আর্টিস্টের সাথে এর আগেও কাজ হয়েছে, সেই জন্য আমি আর অ্যাডভান্স পেমেন্ট নিইনি। আমাদের মধ্যে 3-4 দিন আগের থেকেই টাইমিং নিয়ে একটু সমস্যা হচ্ছিল, তো তিনি বলেছিলেন জানাবেন। তো আমি ভেবেছিলাম হয়তো তিনি কোঅপারেট করে একটু টাইমিংটা ম্যানেজ করে অ্যাডজাস্ট করে হয়তো আমাকে জানাবেন, কিন্তু না, সে একদিন আগে শ্যুটটা ক্যান্সেল করে হঠাৎ করেই। একদিনও না, মানে একদিন আগে বলতে শ্যুটের আগের দিন সন্ধ্যাবেলায়। তো আমার না মনটা খুব খারাপ হয়ে যায় যে ওইটুকুনি সময়ের মধ্যে আর শ্যুট পাবো কোথা থেকে। যেহেতু দুখানা কলকা হবে বলেছিল, সেই জন্য আমি আর অন্য কোনো শ্যুটও নিইনি, মানে আমার পুরো একটা দিন লস। কিন্তু না, তুমি যদি সত্যিই মন থেকে কাজকে ভালোবাসো না, লক্ষ্মী সরস্বতী কখনো তোমার থেকে মুখ ফেরাবেন না। কি হয়েছে তাহলে শোনো। 22শে এপ্রিল মানে যেদিনকে ক্যান্সেল হওয়া শ্যুটটা ছিল, সকাল 11টার সময় একজন মেকআপ আর্টিস্ট দিদি হঠাৎ করে আমাকে মেসেজ করে বলে যে তুই কি ফ্রি আছিস আজকে? আমি বললাম যে হ্যাঁ দিদি। তখন সে বলে যে একটা কলকা করতে হবে, তাহলে চলে আয়। আর লোকেশনও জানো তো খুব একটা দূর ছিল না। কি অলৌকিক ঘটনা ভাবো। যাই হোক, তারপরে আমি গিয়ে এই সুন্দর রিয়েল ব্রাইডের কলকাটা করেছি। মন খারাপটা হয়তো ভগবানই দূর করে দিয়েছে। আমাদের নেক্সট 11 দিনের ক্লাস শুরু হচ্ছে 9th মে থেকে। বাকি ডিটেলস জানতে আমাকে ডিএম করে নিও। কলকাটা কেমন হয়েছে অবশ্যই জানিও কিন্তু। বাই।